আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বছর শেষে স্টক ক্লিয়ারেন্স একটা অফার আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি, আর এই অফারটা পাবেন আপনারা মুসলিমা সেটে। খাস পর্দা বা সুন্নতি পর্দা মেনটেন করে এমন টাইপের যতগুলো বোরকা বর্তমানে আছে লেটেস্ট, তার মধ্যে অন্যতম মুসলিমা বোরকা। এই বোরকাটি আপনাদের জন্য আমরা অফারে নিয়ে এসেছি। অফার প্রাইস আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। পাশাপাশি সমগ্র বাংলাদেশ থেকে আপনারা কিন্তু ফ্রি হোম ডেলিভারিতে আমাদের এই বোরকাটি পারচেস করতে পারবেন, অর্থাৎ হোম ডেলিভারি একদম ফ্রি। অর্ডার করবেন কিভাবে? স্ক্রিনের নাম্বারে আপনারা আমাদেরকে সরাসরি ফোন করে ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করতে পারেন। এক্ষেত্রে একটা টাকাও আপনাদেরকে অ্যাডভান্স দিতে হবে না। আপনারা বোরকা রিসিভ করার পরে বোরকার পুরো টাকাটা কিন্তু দিতে পারবেন। রিসিভ করার সময় তিনটা জিনিস অবশ্যই চেক করে নেবেন, সেটা হচ্ছে বোরকার কাপড় কোয়ালিটি দেখে নেবেন, বোরকার সেলাই কোয়ালিটি দেখে নেবেন এবং বোরকা যেমন দেখিয়েছি ডিজাইন সেম ডিজাইনের পেয়েছেন কিনা সব কিছু দেখে চেক করে তারপরে আপনারা বোরকাটা রিসিভ করবেন। যদি কোনো ধরনের কোনো সমস্যা আপনাদের চোখে পড়ে যায় বা দেখতে পান, তাহলে অবশ্যই সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন, সেক্ষেত্রে কোনো টাকা দিতে হবে না। এই ছিল অর্ডার করার প্রসেস। এবার চলুন বোরকাটি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে মুসলিমা সেটের মূল ইনার, অসাধারণ একটি ইনার। সামনে চেইন সিস্টেম থাকবে, কোমরের সামনে এবং পিছনে ঘন কোয়ান্টিটিতে কুচি বা রাফেলের কাজ করা হয়েছে। হাতা থাকবে ইলাস্টিক হাতা, এখানে প্রিমিয়াম কোয়ালিটির ইলাস্টিক ব্যবহার করা হয়েছে। বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন এবং মুসলিমা সেটের মূল ইনারে আপনাদের জন্য পকেট দেওয়া হয়েছে। এই পকেটে আপনারা লাইট ওয়েটের যে কোনো কিছু খুব ইজিলি ক্যারি করতে পারবেন। ঘের অনেক চওড়া একটা ঘের থাকবে, খাস পর্দা মেনটেন করার জন্য যেমন ঘের দরকার তেমনই একটা ঘের আমরা মুসলিমা সেটে দিয়েছি। লং পেয়ে যাবেন চারটি, 50, 52, 54 এবং 56। আর কাপড় হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, যেমন দেখছেন একদম সেম টু সেম কাপড় আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। মুসলিমা সেটের সাথে খুবই অসাধারণ আউটলুকিংয়ের একটা হিজাব কিন্তু থাকবে। এই হিজাবটি এটা অনেক বড় সাইজে, অনেক বড় এবং দেখতেও অনেক সুন্দর। এই হিজাবটার গলার এখানে কিন্তু ইলাস্টিক দেওয়া হয়েছে। এটা দেওয়ার কারণে হিজাবটা গলার সাথে সুন্দরভাবে অ্যাটাচ করে থাকবে। পাশাপাশি দুই পাশে ফিতা দেওয়া আছে, এই ফিতা দিয়েও কিন্তু আপনারা হিজাবটি সুন্দরভাবে বেঁধে রাখতে পারবেন। হিজাবের দুই পাশের হাতার এখানে কিন্তু আমরা সুইংলেস করেছি। সুইংলেস করার কারণে হাতটা সুন্দরভাবে আপনারা কিন্তু বের করে রাখতে পারবেন। পিছনে এক্সট্রা একটা পোর্শন এখানে দেওয়া হয়েছে, এক্সট্রা লেয়ার একটা দেওয়া হয়েছে এই হিজাবের উপরে। এটা হিজাব পরার সময় পিছনে এইভাবে ঝুলে থাকবে, যেটা হিজাবের আউটলুকটা অনেক বেশি বাড়িয়ে দিবে। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, আর লং পাবেন চারটি, 50, 52, 54 এবং 56। এর পাশাপাশি মুসলিমা সেটের সাথে আপনারা সুন্দর অসাধারণ আউটলুকিংয়ের ডাবল পার্টের এই নোজ নিকাবটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তাহলে তিন পার্টের এই পুরো সেটটি আপনারা পেয়ে যাবেন মাত্র 2400 টাকায়। আমাদের রেগুলার প্রাইস এটা আমরা 2600 টাকা, সেখান থেকে আপনাদের জন্য অফারে আমরা 2400 টাকা দিচ্ছি। শুধু তাই নয়, সমগ্র বাংলাদেশে কিন্তু আপনারা ফ্রি হোম ডেলিভারিতে এই বোরকাটি পারচেস করতে পারবেন। আবারও বলছি, এটা আমাদের স্টক ক্লিয়ারেন্স অফার।
সো যতক্ষণে স্টক আছে ততক্ষণে আপনাদেরকে এই অফারটা আমরা প্রোভাইড করতে পারবো। স্টক আউট হয়ে গেলে কিন্তু আর দেওয়া সম্ভব হবে না। সো যারা চিন্তাভাবনা করেছেন এই মুসলিমা সেটটি নেবেন বা পছন্দ করে রেখেছেন, তারা কিন্তু এই সুযোগটি সুন্দরভাবে গ্রহণ করতে পারেন। সকলকে ধন্যবাদ। জাযাকাল্লাহ।